হাজার মাইল দূরে থেকেও আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান নিরন্তর প্রাণান্তকর দৃঢ় নীরব সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। সেই সংগ্রামকে যদি আপনি নস্যাৎ করেন তাহলে আপনি নিশ্চয়ই দলের বন্ধু হিসেবে বিবেচিত হবেন না। বন্ধুরা আমার, পরিবর্তিত পরিস্থিতিতে সুসময়ের আভাস পেয়ে অনেকেই এখন দল ভারী করছে। দল ভারী করলে আপত্তি নেই। যেখানে আগে 100 জন মিছিল করত, সেখানে এখন 500 জন মিছিল করে। 5000 জন মিছিল করলেও আমার আপত্তি নেই। আপত্তি হচ্ছে অন্য জায়গায়। গত 15 বছরের ফ্যাসিবাদের উচ্ছিষ্টভোগী, সুবিধাভোগী, কোন ষড়যন্ত্রকারী, কোন দুর্বৃত্ত যদি আপনার দলে জোয়ারের টানে ঢুকে যায় এবং বিএনপির জনপ্রিয়তাকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করে, তাকে কিন্তু ক্ষমা করা হবে না। যারা এই দুর্বৃত্তদেরকে আশ্রয় দিবেন, প্রশ্রয় দিবেন, তাদেরকে হুঁশিয়ার উচ্চারণ করে বলে দিতে চাই, যদি দল করতে হয় দলের সিদ্ধান্ত মানতে হবে। কিন্তু আপনাদের প্রতি পার্টির ভালোবাসার যে পরিমাণ রয়েছে, কিন্তু পার্টির ক্ষতি করলে আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে বিন্দুমাত্র পার্টি দ্বিধাবোধ করবে না। ইতিমধ্যেই সারা বাংলাদেশ থেকে অনেক অভিযোগ এসেছে। কিছু কিছু অভিযোগ আমরা যাচাই করেছি, যাদেরকে মনে করেছি যে তারা এই অভিযোগের সাথে সম্পৃক্ত নয়, আমরা তাদেরকে রেহাই দিয়েছি। কিন্তু ন্যূনতম সম্পৃক্ততা রয়েছে এমন যদি কারো ব্যাপারে আমরা প্রমাণ পেয়েছি, তাহলে তাকে কিন্তু আমরা দল থেকে বহিষ্কার করেছি। এ বহিষ্কার কিন্তু অব্যাহত থাকবে। আপনি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য সংগ্রাম করেছেন, এইটা আপনার ব্যক্তিগত কোনো চাওয়া ছিল না, ছিল? আপনি মুক্তিযুদ্ধের কমিটমেন্ট, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার জন্য লড়াই করেছেন। আপনি বাংলাদেশে আদালতের ন্যায় বিচার নিশ্চিত করার জন্য কথা বলেছেন। আপনি র্যাব পুলিশের নির্বিচারে হত্যাকাণ্ডের বিপক্ষে প্রতিবাদ জানিয়েছিলেন। আমার এই কথার অর্থ হচ্ছে, আপনি যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আন্দোলন করেছিলেন, সংগ্রাম করেছিলেন, কোনোটাই আপনার ব্যক্তিগত চাওয়া পাওয়ার মধ্যে ছিল না। সে লড়াইটা ছিল এই জাতির জন্য, এই দেশের জন্য। আপনার নৈতিকতা থেকে, আপনার আদর্শ থেকে আপনার মনে হয়েছে এই দুঃসময়ে আওয়ামী দুঃশাসনের মুখোমুখি দাঁড়িয়ে আমার প্রতিবাদ করা উচিত, সেই লক্ষ্যেই আপনি সেই প্রতিবাদ করেছিলেন, কিন্তু সেই আদর্শকে যদি আপনি ব্যক্তিগত ছোট চাওয়া পাওয়ার মধ্যে সীমাবদ্ধ করতে চান, তাহলে আপনি তো আপনার আদর্শ থেকে বিচ্যুত হয়ে গেলেন। আপনি কত মহৎ আদর্শ নিয়ে রাজনীতি করেছেন, লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আর আপনি যদি এখন দখলদারিত্বে মেতে ওঠেন, তাহলে সে লক্ষ্যটা কিন্তু অনেক ছোট হয়ে গেল। অর্থাৎ আমার দ্বিতীয় নির্দেশনা হচ্ছে, কেউ যদি কোথাও দখলদারিত্ব করার চেষ্টা করেন, তারা অন্যের সম্পত্তি, অন্যের অধিকার খর্ব করার চেষ্টা করেন, তাহলে আপনাদেরকে কিন্তু ছাড় দেওয়া হবে না। আপনাদের মাথায় রাখা উচিত, গত 15 বছর আওয়ামী লীগের দুর্বৃত্তরা মানুষের সম্পদ লুট করেছে, দখল করে রেখেছিল। সেই সম্পদের, সেই প্রতিষ্ঠানের কেউ না কেউ ন্যায্য অধিকারী মানুষ ছিল। সেই সম্পত্তি নিশ্চয়ই কারো না কারো অধিকার ছিল। সে অধিকার থেকে আওয়ামী লীগ তাদেরকে বঞ্চিত করেছে। আপনি যদি মনে করেন যে আওয়ামী লীগের দুর্বৃত্তরা চলে গেছে, কথার কথা এই প্রতিষ্ঠান বা এই দোকানটা ফাঁকা পড়ে আছে, তাহলে আমার তো কোনো দোষ নাই, আমি তো আওয়ামী লীগ বিতাড়িত হওয়ার কারণে এই দোকানটা আমি দখল করলাম না। এই দোকানের প্রকৃত একজন মালিক রয়েছে, কিন্তু যে মালিককে গত 18 বছর পর্যন্ত তারা অধিকার থেকে বঞ্চিত করেছিল, সে একই অধিকার থেকে বঞ্চিত যদি আপনি করেন, তা আপনার সাথে আওয়ামী লীগের কোনো পার্থক্য থাকবে না। তাহলে একজন ডাকাত ডাকাতি করে যাচ্ছে, তার লুট করা সম্পদ আপনি যদি তাকে ডাকাত হিসাবে চিহ্নিত করেন এবং বলেন যে এই সম্পত্তি তুমি নিতে পারবে না, তুমি ডাকাতি করে এনেছো, কিন্তু সেই সম্পত্তি কি আপনি নিতে পারবেন? গত 15 বছর ডাকাতি করেছে আওয়ামী লীগ, লুট করেছে, দুর্নীতি করেছে, দখল করেছে, চাঁদাবাজি করেছে, তার স্থলাভিষিক্ত কি আপনি হতে চান? বিএনপির নেতা কর্মীরা একটি আদর্শকে লালন করেই রাজনীতি করেছিল, সে আদর্শ থেকে আপনি বিচ্যুত হবেন না আমরা আশা করি। আপনার সম্পদ, আপনার স্বপ্ন তো অনেক বড় ছিল, মহৎ ছিল, সেই স্বপ্ন থেকে আপনি বিচ্যুত হবেন না আশা করি। কারণ বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় আসেনি। গত 18 বছর আপনি শুধু অর্থহীন ছিলেন তা নয়, সম্পদহীন ছিলেন তা নয়, গত 18 বছর তো মামলার কারণে পুলিশের ভয়ে আপনি ফেরারি জীবনযাপন করেছেন। আপনি তো খুশি হওয়া উচিত যে আমার পুরোপুরি প্রত্যাশা পূরণ না হলো একটি প্রত্যাশা তো পূরণ হয়েছে। আমরা এখন আর যাই হোক ফেসিবাদ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, আমরা ঘরে ঘুমাতে পারছি। ভবিষ্যতে পুরোপুরি যদি আমাদের লক্ষ্য অর্জিত হয়, আপনারা আপনাদের যে ন্যায্য অধিকার, সে অধিকার আপনারা ফিরে পাবেন। কিন্তু আপনারা অন্যায়ভাবে কারো অধিকার হ্রাস করার চেষ্টা করবেন না।
আমি এই ব্যাপারে আপনাদেরকে বারবার হুঁশিয়ার উচ্চারণ করতে চাই। শুধু বহিষ্কার করা হবে তা নয়, প্রয়োজনে ওই সাংগঠনিক ইউনিটকে বিলুপ্ত করা হবে, কিন্তু বলে দিলাম। আরেকটি কথা হচ্ছে, আজকে আপনারা যে প্রতিনিধিরা এখানে রয়েছেন তারা এখানে বক্তব্য শোনার মধ্যেই দায়িত্ব শেষ করবেন এটা মনে করবেন না। আপনারা গিয়ে স্ব স্ব ইউনিটে আপনাদের অধীনস্থ নেতৃবৃন্দকে ডাকবেন, ডেকে আপনারা তাদেরকে এই বার্তাটি পৌঁছে দিবেন। কারণ আমি চাই রাজশাহী বিভাগের যুবদলের লাখ লাখ নেতাকর্মী রয়েছে, প্রতিটি নেতাকর্মী যাতে এই নির্দেশনা পার্টির কাছ থেকে পেয়ে যায় এবং ওই অনুযায়ী যাতে তারা তাদের জীবনযাপন করতে পারে। আমরা বিএনপি তো এখনো ক্ষমতায় আসেনি ভাই, বিএনপিকে ক্ষমতায় আসতে হলে আপনাদেরকে আগের চেয়ে আরো বেশি কাজ করতে হবে। কারণ অতীতের মতো শেখ হাসিনার স্টাইলে বাংলাদেশে নির্বাচন হবে না। বাংলাদেশের মানুষ আমরা আশা করি 18 বছর পরে পুনরায় ভোটাধিকারে ফিরে পাবে। পছন্দের প্রার্থীকে নির্বাচন কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে ভোট দিতে পারবে। তো সেখানে আপনি যদি মানুষের ভালোবাসার ম্যান্ডেট নিয়ে বাংলাদেশের সরকার গঠন করতে চান, তাহলে আপনাকে মানুষের হৃদয় জয় করতে হবে, তাই নয় কি? কিন্তু আপনার কাজের কারণে যদি এদেশের মানুষ অসন্তুষ্ট হয়, তাহলে প্রকারান্তরে বিএনপির জনপ্রিয়তাকে আপনি ক্ষুণ্ণ করলেন। বিএনপির জনপ্রিয়তা আপনি ক্ষুণ্ণ করার অধিকার রাখেন না। বিএনপির জন্য আপনি আপনার জীবন দিয়ে কাজ করেছেন, গোটা জীবনকে বিএনপির পিছনে ইনভেস্ট করেছেন, আর সেই বিএনপির ক্ষতি হতে পারে এমন কাজ কি আপনার করা উচিত? শেখ হাসিনার প্রেতাত্মারা, ষড়যন্ত্রকারীরা বাংলাদেশে ষড়যন্ত্র করছে। আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকার বিনির্মাণে যে পরিবেশ তৈরি হয়েছে, পরিবেশকে নষ্ট করার জন্য তাদের হাতে টাকা রয়েছে, অবৈধ অস্ত্র রয়েছে, অতএব আপনাদেরকে সজাগ থাকতে হবে। আপনি যদি বলেন যে ভাই আমি অন্যায় করি নাই, অন্য একজনে করেছে, ওকে চিনি না, এ কথা বললে আপনি দায় মুক্ত হতে পারবেন না। কারণ মানুষের জান মালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার। বিএনপি জনগণের ভালোবাসা নিয়ে রাজনীতি করে, জনগণকে সাথে নিয়ে রাজনীতি করে, অতএব জনগণের ভালো মন্দ দেখার দায়িত্ব আপনার উপর অর্পিত হয়েছে। এই অর্পণকে মেনে নিয়েই তো আপনি রাজনীতি করেছেন। আমরা দলে কোনো দুর্বৃত্তকে জায়গা দিব না, অন্য দল থেকে কেউ আসলে আমরা তাকে দলে ঢুকতে দেব না। দল ভারী করার জন্য এটা করতে দেয়া যাবে না। নাম্বার 2 হচ্ছে দখলদারিত্ব, চাঁদাবাজি, মানুষের সম্পদ লুট, এগুলো কোনোটাই করা যাবে না। নাম্বার 3 হচ্ছে আপনারা এখান থেকে স্ব ইউনিটে ফেরত গিয়ে আপনাদের অধীনস্থ নেতৃবৃন্দকে ডেকে এই বার্তাটি পৌঁছাবেন।
আর আগামী দিনে বিএনপিকে যাতে আমরা ক্ষমতা আনতে পারি, এর জন্য মানুষের দোরগোড়ায় গিয়ে কাজ করতে হবে। বিএনপির জনপ্রিয়তাকে অক্ষুণ্ণ রাখার জন্য আপনাদেরকে কিন্তু বাকি সময়টুকু অতীতের চেয়ে আরো বেশি কষ্ট করে কাজ করতে হবে। বিএনপি ক্ষমতায় আসলে আপনার যোগ্যতা অনুযায়ী প্রাপ্য অধিকারটুকু ইনশাল্লাহ আপনি ভোগ করতে পারবেন। আল্লাহ না করুক বিএনপি যদি ক্ষমতায় না আসে, আবার যদি কোনো ষড়যন্ত্রের কারণে বাংলাদেশ নামক রাষ্ট্র যদি বিপদগামী হয়, আপনার আমার উপরে সবচাইতে জুলুম নেমে আসবে। যে 18 বছর আপনি জুলুমের শিকার হয়েছেন, তার চেয়ে আরো ভয়ঙ্কর কোনো জুলুমের শিকার আপনি হতে পারেন।